Hello everyone, আসসালামু আলাইকুম, it's me Rumana Afrin Elma, welcome back to another new vlog. আজকে হচ্ছে অনেক একটা স্পেশাল দিন আমার জন্য, because আজকে হচ্ছে বিটিএস মেম্বার ভিয়ের বার্থডে। আমি হচ্ছে সবাইকেই সমানভাবে দেখি, তবে ভি যেহেতু আমার বায়াস বা ওকে আমার বেশি ভালো লাগে, এর জন্য ওর জন্য স্পেশাল। আমি সবার বার্থডেটা করতে চাইছিলাম, বাট কিছু ইস্যুর কারণে হচ্ছে আমি করতে পারিনি। দেন আমি হচ্ছে ভিয়ের বার্থডেটা করা হতো না, তাও অনেক কষ্ট করে হচ্ছে করা হয়েছে। কিন্তু একবার নেক্সট ইয়ার আমি সবার বার্থডে করবো ইনশাল্লাহ, কারণ আমি সবাইকে সমানভাবে দেখি বা কাউকে কম বেশি ভালোবাসি বা কাউকে বেশি ভালোবাসি এমন কিছু না, আমি সবাইকে সবসময় সমানভাবে দেখি। আর হচ্ছে আজকে হচ্ছে কেকটা মনি আমাকে বানিয়ে দিয়েছে, আর টেস্টটা অনেক বেশি মজা ছিল। আর হচ্ছে আমি মনিকে বলতেছিলাম যে এটা কীভাবে কি বানায়, আর জন্য হচ্ছে আমি ক্লিপ নিয়ে নিতেছিলাম ডেকোরেশনের। আর কেমন হচ্ছে কেকটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আর হচ্ছে এখানে আমি বিটিএস আর্মি লিখে লোগো দিয়ে দিতে বলছিলাম, কারণ আমার এটা ভালো লাগছিল তাই। আজকে হচ্ছে বিয়ের বার্থডে, এটা হচ্ছে বিয়ের জন্য ছোট্ট একটা আয়োজন। তো thank you army, আমি মানে আমি আজকে বিয়ের বার্থডেটা সেলিব্রেশন করতে পারছি, এটার জন্য অনেক বেশি হ্যাপি। বন্ধ করো, হুম বন্ধ করো, পাপাই আইছে ওরা।
আর এই যে আমি, এই যে তাসবি।
আর আসলে কি আমি ক্যামেরার সামনে না তেমন ভালোভাবে কথা বলতে পারি না, কি না কি বলে ফেলি, তো যাই হোক প্লিজ মাইন্ড করবেন। আর এখানে হচ্ছে একটা ভিডিও বানাইতেছিলাম, then happy birthday to you V, happy বার্থডে আমার শেয়ার করবি নাকি?
তোরে সহ করি নাই কিন্তু।
হ্যাপি বার্থডে বেরে না, ওর বন্ধ কর। হ্যাপি বার্থডে ভি, বন্ধ কর। এখানে হচ্ছে আপু আমাকে কিছু ফটোশুট করে দিতেছিল ভিয়ের, আমার যেগুলো অনেক বেশি ভালো লাগছে। যদি বা ও বিটিএস হেটার্স, আমার পুরো পরিবারই বিটিএস হেটার্স, অনেক কথা শোনায় আমাকে। তা যাই হোক, আজকের মতো তো ভিডিওটা ছিল এই পর্যন্তই। তা আজকে বিয়ের বার্থডেটা ছিল এই পর্যন্তই, একদম সিম্পলভাবে আমি করছি। তবে আমার প্ল্যান ছিল আমি একটু বড় করে করবো বা ভালো করে করব, তবে যতটুকু পারছি অতটুকুই আমি হ্যাপি। আর হচ্ছে অনেক বেশি স্যাড ছিলাম, কারণ আজকে বিয়ের আমি একটা লাইভও ধরতে পারিনি, সবগুলো লাইভ মিস করছিলাম। তো যাই হোক, নেক্সট ডে হচ্ছে আমি সবার বার্থডে সেলিব্রেশন করব। আর এবার আমার সবগুলো সবারই করার ইচ্ছা ছিল, বাট করতে পারিনি কিছু একটা কারণে। তো যাই হোক, সবাইকে আল্লাহ হাফিজ, বাই।
না।